আজকে দেখাবো একটা অন্যরকম ডগি। আদর করে ওর নাম দিয়েছি অ্যাংলু। এই দেখুন, এর নামের সাথে চেহারার ভারী মিল আছে কিন্তু। আদর করে বিস্কিট খাওয়াই। মাটিতে বিস্কিট দিলে সহজে খেতে চায় না, তাই হাতে করে ধরে খাওয়াতে হয়। ও ও ওয়াও, আমার হাত থেকে নিজে নিজে নিয়ে খাচ্ছে দেখুন। এখন একে একটু আদর করে দিই। চলো এবার বিস্কিট শেষ। চলো রাস্তার সাইডে চলো, গাড়ি আসছে। আসো আসো, হ্যান্ডশেক করো, হাতটা দাও। ও দেবে না, মনে হয় বিস্কিট খেয়ে পোষায়নি, তাই হ্যান্ডশেক করার মনও নেই। ওই আরেকজন আসছে অবশেষে। এটা খুব ভয় পায়, কেন এত ভীতু জানি না। আর খাবার নেই, বেচারা শুকনো মুখ। বৃষ্টি হয়ে দেখুন সব জায়গা ভিজে, কোথাও একটু শুকনো জায়গা নেই। বিশ্রাম নেওয়ার জন্য জায়গা খুঁজছে, এদের মাথা গোঁজার জায়গা নেই। অবলা প্রাণী, বলতেও পারে না বেচারা, কি কষ্ট ভাবুন তো। মনে হয় ওর খুব ঘুম পেয়ে গিয়েছে, শুধু হাই তুলছে, ঘুমানোর জায়গা খুঁজছে। মনে মনে ভাবছে একটু শুকনো জায়গা পেলে দিবানিদ্রা দিয়ে নেব। না, নিরুপায় হয়ে অন্যদিকে হানা দিতে যাচ্ছে, অন্য জায়গার সন্ধানে। কয়েক ঘন্টা পর শুকনো হলো চারিদিক। আবার বিস্কিট দিলাম, আগমন হলো একজনের। ও আরেকজনের আগমন হলো, এবার মনে হয় দুজনেই খাবে। এদের দুজনের নাম লালি ও কালি। খাওয়ার আগে ভয়ে ভয়ে বন্ধুত্বর পর্বটা সেরে নিচ্ছে। কানে কানে কিছু কথা বলছে মনে হয়। যেতে গিয়ে আবার ভয়ে সরে গেল, আবার ফিরে এসেছে। আপন মনে খেতে থাকে, কিন্তু ভেতরে ভয় কাজ করছে দেখুন। কিছু খাবার দিলে বাঁচবে এদের প্রাণ। ভালো লাগলে বন্ধুরা একটা সাবস্ক্রাইব ও লাইক করে যান।